নমস্কার, আমি শ্রীপর্ণা। আমার Bhalolaga theke bhalobasa নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে মহা অষ্টমী, তাই সকলকে জানাই মহা অষ্টমী প্রীতি ও শুভেচ্ছা মিরিক থেকে। এবারে পুজোর সময় দু হাজার পঁচিশের পুজোটা একটু অন্যরকম আমাদের কাছে। আমরা এসছি মিরিকে। মিরিকে আমরা পাঁচ দিন থাকবো। তো আজকে অষ্টমী, আজকে যাব পাহাড়ের ওপরে যে দুর্গা মন্দিরটা আপনাদের দেখিয়েছিলাম সেই দুর্গা মন্দিরেই পুজো দিতে। কালকে যার জন্য মার্কেট থেকে মায়ের পুজোর জন্য কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম।
জলের ওপর সূর্যের আলোটা পড়ে পুরো চকচক চকচক করছে।
ছোটোবেলার অনেক দিনের ইচ্ছে ছিল বৈষ্ণোদেবী যাওয়ার, কিন্তু এখনও অবধি সেই ভাগ্য হয়ে ওঠেনি কি পাহাড়ের ওপরে মাতারানীর গিয়ে দর্শন করে আসব। তাই ভাগ্য এখানে সহায় হয়েছে। মিরিকে এসে মাতারানীর মন্দির পাহাড়ের ওপরে বেশ খানিকটা উপরে উঠলেই মাতারানীর মন্দিরে যাব আজকে পুজো দিতে।
রোদ্দুর পড়ে আরও সুন্দর লাগে। সেদিনকে বেশ মেঘলা মেঘলা বিকালের দিকে এসেছিলাম, তো আজকে বেশ সুন্দর লাগছে রোদ্দুর পড়ে চারিদিকটা।
খুব জাঁকজমকপূর্ণ এই মন্দিরে আজকে খুব সুন্দরভাবে পুজো হচ্ছে।
এখন
এখানকার মানুষজন এই মন্দিরকে খুব মানে।
পাহাড়ে যতই যাই বলুন, এই তো মে মাসে ঘুরে গেছি, তখন বৃষ্টির সময় আলাদা সৌন্দর্য।
চলুন আপনাদেরকেও আমার সাথে এই মন্দিরের দর্শন করিয়ে আনবো।
এখন এই জাস্ট ঠান্ডাটা পড়ছে, সন্ধ্যের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগে, সকালের দিকে অতটা লাগে না, গরমই লাগে, কিন্তু সন্ধ্যে থেকে পর থেকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে। চল হাঁটতে হাঁটতে আর কথা বলবো না, তারপর হুমড়ি খেয়ে পড়বো, গিয়ে ওখানে কথা বলবো।
মিরিকে কোথাও দুর্গা পুজো বা দুর্গা প্যান্ডেল কিন্তু চোখে পড়েনি, কিন্তু এখানকার মানুষজন যেহেতু নবরাত্রি চলছে, এখানকার মানুষজনের মধ্যে একটা দারুণ উৎসাহ উজ্জে উত্তেজনা কাজ করছে। আমাদের যিনি হোমস্টের ওনার ছিলেন, ওনারা হচ্ছে সপ্তমীর দিনেতে ওনাদের ওখানে পুজো ছিল, যার জন্য ওনারা এক বাটি ভর্তি আমাদেরকে পায়েস দিয়েছিল পুজো প্রসাদ হিসাবে। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু বুঝতে পারিনি জানেন এত তাড়াতাড়ি ওখানে পুজো শেষ হয়ে যায়। তো আমরা ভেবেছিলাম আটটা নাগাদ যাব, কিন্তু পাহাড় তো আটটার মধ্যে সব কিছু ওদের কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই যাওয়া হয়নি। তো উনি এসে আমাদের রুমেই প্রসাদটা দিয়ে গিয়েছিলেন। তো আজকে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। এই যে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওঠা, এর আগের দিনে দেখিয়েছিলাম না, ষষ্ঠীর দিনে যখন মন্দিরে উঠছিলাম তখন সন্ধে হয়ে গিয়েছিল, আর একটা সাপ কিভাবে আমার সামনে দিয়ে চট করে বেরিয়ে গিয়েছিল। আজকে সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর অর্ঘ্য, আমরা চারজনে মিলে আজকে মন্দিরে যাচ্ছি। আজকে মন্দিরে ওখানে গিয়েই অষ্টমীর পুষ্পাঞ্জলিটা কিন্তু দেব।
এখানে সেরকমভাবে মা, আমরা যেমন মা দুর্গার যে অষ্টমীতে পুজো দিয়ে আলতা সিঁদুর এই সমস্ত দিয়ে, তো এখানে কিন্তু সেরকম কিছু দেখলাম না জানেন। যেমন মাতা রানীর মন্দিরে পুজো হয়, মাতা রানীর উর্নি, মাতা রানীর সাজ সিঙ্গার এই সমস্ত দিয়েই মাতা রানীকে পুজো দেওয়া, আর একটু ফুল একটু মিষ্টি এইসব নিয়ে। এই হচ্ছে মন্দির। সেদিনকে এখানে বিয়ে হচ্ছিল, খুবই কম লোকজন ছিল। তবে আজকে অষ্টমী পুজো উপলক্ষে প্রচুর লোকজন রয়েছে এখানে। দেখুন এত সুন্দর লোক, মানে পুজো হচ্ছে, কি বলবো, মন একদম ভরে গেল। আর সব থেকে বড় কথা, উপরি পাওনা হচ্ছে আরতি করা। হাতে আরতির প্রদীপ নিয়ে আরতি করলাম আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে। চেনা নেই জানা নেই, ইনি যে ভদ্রমহিলা বসে আছেন ইনি হচ্ছেন এই মন্দিরের হয়তো মাতাজি। উনি আমার হাতে বললেন যে এনার হাতে প্রদীপটা আপনার ওই আরতির প্রদীপ দিয়ে আমাকে আরতি করতে বললেন। এত ভালো লাগলো যে হয়তো এই সুযোগ কোনো দিন হয়তো পেতাম কি না কে জানে। মন্দিরটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর মন্দিরে পুজো দিয়ে বাইরে এসে দেখলাম প্রসাদ দেওয়া হচ্ছে এখানে। আপনার তাতে পোলাও ছিল আর মিক্স সবজি ছিল, পাঁপড় ভাজা আর আরেকটু কিছু মিষ্টি ধরনের কিছু একটা ছিল, সব কিছু একসাথে মেশানো। এত ভালো লাগলো কি বলবো। এবং প্রসাদ খেয়ে নিচে একটা জায়গা ছিল, সেখানে গিয়ে হাত ধুয়ে আসতে হতো। এবং এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই, আপনার যা মনে হয় আপনি দানপেটিতে দান করতে পারেন। তো আমাদেরও ইচ্ছে মতো দানপেটিতে দান করে এবার আমরা ফিরছি আমাদের হোমস্টের পথে। বাড়িতে গিয়ে লুচি হবে।
কি করছেন মা আপনি?
লুচি ভাজছি, আজকে অষ্টমী।
অষ্টমীর লুচি। আর আর কি করলেন?
সিমই পায়েস, ফুলকপি তরকারি, ছোলার ডাল।
আর আর ফুলকপির তরকারি তো দেখতে পেলাম না, কোথায় গেল ফুলকপির তরকারি? ও হ্যাঁ হ্যাঁ, ছবি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ছবি।
ফুলকপি তরকারি হইতে চাপা দেওয়া আছে। হ্যাঁ, চাপা দিয়েছি।
এই তো মা এখন অষ্টমীর লুচি ভাজছে।
বাঙালি অষ্টমীর দিনে লুচি ছোলার ডাল হবে না তা কি কখনো হতে পারে? তাই মিরিকেও আমরা ব্যবস্থা করে নিলাম ফুলকো ফুলকো লুচি, নারকোল দিয়ে ছোলার ডাল, সিমুইয়ের পায়েস, ফুলকপির তরকারি, খালি বাদ গেল আলুর দম আর প্লাস্টিকের চাটনি। হয়তো হয়ে যেত, কিন্তু তা করা হয়নি। তারপরে খেয়ে দিয়ে আজকে তো আর দুপুরবেলা ভাতের কোনো ঝামেলা নেই, তাই মাকে নিয়ে একটুখানি বেরোলাম ম্যালটা ঘুরে আসতে।
মাকে একটু দেখিয়ে নিয়ে যাব যে কি আছে না আছে। এর আগের বারে আমরা এই মিরিক ম্যাল থেকে এত দূরে ছিলাম যে আমাদেরই হাই হেঁটে আসতে খুব কষ্ট হয়। তাই মাকে এই জাস্ট একটুখানি হাঁটার জন্যই মাকে একটু জোর করেই নিয়ে এলাম যে চলুন একটু ম্যালটা ঘুরে আসবেন, আর পাশের ওই লেকটা থেকেও একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো সেই জন্যেই একটু মাকে নিয়ে বেরোলাম ঘুরতে। তো মায়ের যে দোকানগুলো ওখানে রয়েছে উলেন গার্মেন্টসে, তো সেখানে মা একটু চাদর দেখছিলেন, কিন্তু যা দাম বলছিল, সত্যি কথা বলতে আমি দাম করতে পারি না।
বললুম তো আমি হয়তো আমরা
এসব দাম টাম করা আমার হাজব্যান্ড কিন্তু দারুণ পারে। মানে পাঁচশো টাকার জিনিসটা যে কীভাবে দেড়শো টাকায় নেয় আমি সেটা বুঝে উঠতে পারি না, তো আমার দ্বারা হয় না।
আছে বসার জায়গা,
তারপরেতে জিনিসপত্র দেখে মাকে নিয়ে একটু গেলাম আপনাদের সেই পার্কটা যেটা দেখিয়েছিলাম কালকে, সেই পার্কটাতে গেলাম মাকে নিয়ে একটু ঘুরতে। আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড, মানে চোখ ঝাঁ ধাঁধিয়ে যাচ্ছে, তাই মায়েরও হাঁটতে একটু কষ্ট হচ্ছিল। তাই মাকে একটু ছাওয়ার ধারে নিয়ে গিয়ে লেকের ধারে বসাবো, দু চারটে ফটো তুলে তারপরে homestay ফিরে যাব।
কিছুই দেখতে পারতেন না।
আজকে মিরিকের ওয়েদার এত সুন্দর যে বলার কথা নয়, চারিদিকে ঝলমলে আকাশ, যেন সত্যিকারের মাতা রানীর কৃপা করে আজকের দিনটা সবাইকে উপহার দিয়েছে।
আমরা ওই ওপরে গেছিলাম মন্দিরে কালকে, এখানে ওই হ্যাঁ
কিন্তু জানি না, এখানে পাহাড়ের তো মতিগতি বোঝা খুব মুশকিল, কখন বৃষ্টি হচ্ছে কখনো বা রোদ্দুর ঝলমল করছে।
এ আমরা ওই মিরিক লেকটা, I love Mirik লেখা আছে ওইখানে ফটো তুলেছিলাম।
কিন্তু যে সময় যতটুকু পাওয়া যায় সেই সময় ততটুকুই উপভোগ করে নেওয়াটাই আমার মতে উচিত।
ওর ওইখানে ওপরেই হচ্ছে মন্দিরটা। আপনি যে হাঁটতে পারবেন না, অনেকটা উঠতে হয়।
দেখুন আকাশের মেঘগুলো পর্যন্ত এত সুন্দর আর উজ্জ্বল লাগছে যে কি বলবো। বাগানটা একটু ভালো করে ঘুরে মায়ের দু চারটে ফটো তুলে এরপর আমরা রাস্তা ধরবো আমাদের homestay ফিরে যাওয়ার। এই ব্লগে আর বিশেষ কিছুই আপনাদেরকে দেখানোর নেই, তাই এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে আবার আর একবার জানাই শুভ অষ্টমী, প্রীতি ও শুভেচ্ছা। পুজোটা বাকি সবার খুব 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 ভালো কাটুক। আসি, নমস্কার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।